সালামু আলাইকুম। নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের ভাইবা পরীক্ষায় একটা কমন টপিক হলো ইডিপাস রেক্স। তো ভাইবাতে কোশ্চেন করতে পারে যে what do you know about Oedipus Rex, যে আপনি ইডিপাস রেক্স কি সম্পর্কে কি জানেন। আমরা আমাদের সাহিত্যে হ্যাঁ এটা কমন কোর্স ছিল, এটা যে কমন টপিক ছিল যে ইডিপাস রেক্স। তো ইডিপাস রেক্স সম্পর্কে আমাদের অনেকেই ধারণা আছে গল্পটা। তো এখানে ইডিপাস রেক্স সম্পর্কে যে এখানে বিস্তারিত আলোচনা করা আছে ইডিপাস রেক্স সম্পর্কে। তো তারপরে এটার সাথে জড়িত হলো ড্রামাটিক আইরনি ব্যাপারটা, যে ড্রামাটিক আইরনি জিনিসটা কি। আমরা তো জানি ড্রামাটিক আইরনি জিনিসটা হলো যে এটা লিটারি ডিভাইস যেখানে audience readers know something that the characters in the story do not, মানে ক্যারেক্টার জানে না কিন্তু অডিয়েন্স জানে, এটা হলো ড্রামাটিক আইরনি। তারপরে কিভাবে এই ইডিপাস রেক্সের মধ্যে ড্রামাটিক আইরনির ব্যাপারটা আছে, যে how do you find dramatic irony in Oedipus Rex, কিভাবে ড্রামাটিক আইরনি আছে, এখানে কতগুলো পয়েন্ট দেওয়া আছে যে ইডিপাসের সার্চ ফর হ্যাঁ লেয়াসেস কিলার, তারপরে ইডিপাসের কার্ডস, এরকম কিছু পয়েন্ট দেওয়া আছে। এইভাবে ড্রামাটিক আইরনি পাওয়া যায়। তো এই ছিল ইডিপাস রেক্স থেকে কমন কোশ্চেন, যে ইডিপাস রেক্স সম্বন্ধে মানে কি টেক্সটটা সম্পর্কে কি জানেন, তারপরে ড্রামাটিক আইরনি কি, আর কিভাবে ইডিপাস রেক্সের ড্রামাটিক আইরনি পাওয়া যায়। Thanks for watching.